वो मक्का मदीना में प्रवेश हिंदू नहीं होंगे 30 किलोमीटर पहले से।
হে মহাদেব, শুনেছি আপনি মক্কায় বন্দী হয়ে আছেন। এটা কিভাবে সম্ভব মহাদেব? আপনি তো আদি অনন্ত।
নির্বিকার মানে যার কোনো নির্দিষ্ট আকার নেই, তাহলে আপনাকে বন্দী করল কিভাবে?
হে দেবী, এটা সত্য যে আমাকে কেউ বন্দী করতে পারে না। আমি সেখানে বন্দী নয়, আমি সেখানে বিরাজমান। আমি প্রত্যেক জীবের মধ্যে আছি। তাহলে কি তারা বলবে মহাদেব আমার কাছে বন্দী আছে? এটা সম্পূর্ণ ভুল যে আমি বন্দী আছি।
তাহলে কোনটা সত্য মহাদেব? পৃথিবীর মানুষ যে সত্যটা জানতে চায়।
হে দেবী, এটা জানতে হলে তোমাকে একটি কাহিনী মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে, একটুও বাদ দেওয়া যাবে না। তুমি কি পারবে সম্পূর্ণ শুনতে?
হে মহাদেব, আমি অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে শুনব। আপনি কাহিনী শুরু করুন।
তখন মহাদেব বলতে শুরু করলেন, হে দেবী, কল্পনা করুন সেই স্বর্ণিম ত্রেতাযুগকে, যখন পৃথিবীতে ধর্মের জ্যোতি চারদিকে ছড়িয়েছিল। ভগবান রামের সময় থেকে কিছু আগের কথা। অরবের রেগিস্তানি ভূমি, যা আজ মক্কার নামে পরিচিত, সেটা তখন মক্কেশ্বর নামক এক পবিত্র নগর ছিল। মক্কা অর্থ হল মোক্ষের দ্বার এবং ঈশ্বর অর্থাৎ পরমাত্মা। এখানে স্বয়ংভূ শিবলিঙ্গের স্থাপনা স্বয়ং ভগবান শিব করেছিলেন। কথা অনুসারে ত্রেতা যুগে যখন ভগবান শিব কৈলাসে বিরাজমান ছিলেন, তখন তাকে এক দিব্য দর্শন হয়। পৃথিবীর সেই কোণে যেখানে রেগিস্তানের বালুতে লুকিয়েছিল রহস্য। সেখানকার নিবাসীদের ভক্তি এত গভীর ছিল যে স্বয়ং মহাদেব তাদের মধ্যে অবতরিত হওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। অরবের লোকেরা সেই সময় সংস্কৃত ভাষায় কথা বলতেন এবং তাদের পূজাপাঠও বেদ থেকে প্রেরিত ছিল। তারা ভগবান শিবকে অলখ নিরঞ্জন বলে ডাকতেন, যা সময়ের সাথে আল্লাহাতে পরিবর্তিত হয়েছে। অলখ মানে অজ্ঞেয়, নিরঞ্জন মানে নির্বিকার। এটাই শিবের স্বরূপ। দিনে 5 বার তারা শিবের আরাধনা করতেন, সকালের প্রথম কিরণের সাথে, দুপুরের তপিসে, সন্ধ্যার শীতলতায় এবং রাতের গভীরতায়। প্রত্যেক পূজায় শিবলিঙ্গে জল চড়ানো হতো, বিলপত্র অর্পিত করা হতো এবং মন্ত্রের জাপ হতো। ওম নমঃ শিবায়ের ধ্বনি রেগিস্তানকে গুঞ্জায়মান করে দিত। মক্কেশ্বর মন্দির সেখানকার কেন্দ্র ছিল, যেখানে স্বয়ংভূ শিবলিঙ্গ চমকাত, যা পৃথিবী থেকে নিজে প্রকট হয়েছিল। এই লিঙ্গে এত শক্তি ছিল যে যে কেউ সত্যিকারের মন থেকে দর্শন করত তাকে মোক্ষের প্রাপ্তি হতো। এখন আসুন সেই ঘটনায় যখন ভগবান শিব স্বয়ং মক্কা পৌঁছালেন।
কথায় বলে যে একবার কৈলাসে মা পার্বতী শিবকে জিজ্ঞাসা করলেন,
হে নাথ, পৃথিবীতে আপনার এত ভক্ত আছে, কিন্তু অরবের সেই ভূমিতে যেখানে রেগিস্থান ছড়িয়ে আছে, সেখানকার লোকেরা আপনাকে কিভাবে পূজা করে?
শিব মৃদু হাসলেন এবং বললেন, দেবী, ভক্তির কোনো সীমা নেই। চলো আমি তোমাকে দেখাই। এবং এই বাহানায় শিব মক্কেশ্বর পৌঁছে গেলেন। সেখানে পৌঁছে তিনি দেখলেন যে লোকেরা কত শ্রদ্ধা থেকে পূজা করছে। শিব তার রূপ এক সাধুর রাখলেন এবং মন্দিরে প্রবেশ করলেন। কিন্তু যেই তিনি শিবলিঙ্গের সামনে পৌঁছালেন, লিঙ্গ থেকে এক দিব্য জ্যোতি বের হল এবং শিবের সত্যিকারের স্বরূপ প্রকট হয়ে গেল। লোকেরা আশ্চর্যচকিত হয়ে গেল এবং পুরো নগরে হর্ষোল্লাস ছড়িয়ে গেল। ভগবান শিব সেখানে অনেক দিন নিবাস করলেন, ভক্তদের উপদেশ দিলেন এবং মা পার্বতীও সেখানে এলেন। মা পার্বতীর আগমন এক চমৎকার ছিল। তিনি আকাশ থেকে নেমে এবং শিবের সাথে মিলে বললেন, হে প্রিয়, এখানকার ভক্তি দেখে আমার হৃদয় প্রসন্ন হয়েছে। দুজনে মিলে সেখানকার ভক্তদের আশীর্বাদ দিলেন এবং মন্দিরে এক বিশেষ পূজা করলেন, যেখানে গঙ্গাজল স্বয়ং প্রকট হয়ে গেল। কিন্তু বন্ধুরা, সময়ের চক্র কখনো স্থির থাকে না। যেমন ত্রেতা যুগের অন্ত নিকট এলো, কলিযুগের ছায়া ছড়াতে লাগল। মক্কাবাসীদের মধ্যে প্রথমে তো ভক্তির লহর ছিল, কিন্তু ধীরে ধীরে লোভ, ক্রোধ এবং অজ্ঞানতা ভর করে নিল। কিছু লোক শিবের পূজা ভুলে সাংসারিক সুখে লিপ্ত হয়ে গেল। মন্দিরের পূজারীরাও প্রভাবিত হল এবং তারা শিবলিঙ্গের শক্তির দুরুপ্রয়োগ করতে লাগল। একদিন এক দুষ্ট রাজা, যিনি অরবের এক অংশে শাসন করতেন, তিনি শুনলেন যে মক্কেশ্বর শিবলিঙ্গে অপার শক্তি আছে। তিনি লোভী ছিলেন এবং ভাবলেন যে যদি তিনি এই লিঙ্গকে নিজের কবজায় করে নেন, তাহলে দুনিয়া জিততে পারেন। তিনি নিজের সেনার সাথে মক্কায় আক্রমণ করলেন। ভক্তরা বিরোধ করল, কিন্তু কলিযুগের শুরুতে তাদের শক্তি কম হয়ে গিয়েছিল। ভগবান শিব, যিনি কৈলাসে ছিলেন, তাকে এর খবর হল। তিনি জানতেন যে কলিযুগে ধর্মের রক্ষার জন্য কিছু বলিদান দরকার। তাই তিনি স্বয়ং মক্কা গিয়ে সেই দুষ্ট রাজার সামনে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন। কিন্তু এখানে এক বড় রহস্য আছে, যা শিব নিজে প্রকট করলেন। শিব মক্কা পৌঁছালেন এবং রাজার সামনে দাঁড়ালেন। রাজা তাকে চিনতে পারলেন না এবং বন্দী করার আদেশ দিলেন। কিন্তু শিব মৃদু হেসে বললেন, হে রাজন, তুমি আমাকে বন্দী করতে পারো না, কারণ আমি স্বয়ং বন্দী হতে চাই।
রাজা হেসে উঠলেন, কিন্তু যেই তিনি শিবকে স্পর্শ করলেন, এক চমৎকার হল। শিবের শরীর শিবলিঙ্গে সমাহিত হয়ে গেল এবং লিঙ্গ এক কালো পাথরের রূপে পরিবর্তিত হয়ে গেল। সেই যা আজ কাবায় আছে, এমন কথা বলে। এখন শোনো সেই রহস্য যা শিব বন্দী হওয়ার আগে ভক্তদের বললেন। শিব বললেন, কলিযুগে ধর্ম লুকিয়ে থাকবে। লোকেরা আমাকে আলাদা আলাদা নামে ডাকবে, কিন্তু আমার শক্তি সেখানেই থাকবে। এই লিঙ্গে আমি বন্দী হয়েও মুক্ত থাকব, কারণ কলিযুগের অন্তে আমি আবার প্রকট হব। অলোক নিরঞ্জনের নাম আল্লাহ হবে। 5 সময়ের পূজা নামাজ হবে, কিন্তু সত্যিকারের ভক্তি সেই হবে যা হৃদয় থেকে বের হবে। তোমরা লোকেরা অজ্ঞানতায় পড়বে, কিন্তু একদিন সত্য উজাগর হবে। ভক্তরা কাঁদতে লাগল, কিন্তু শিব বললেন, ভয় পেও না, আমি এখানে থেকে দুনিয়ার রক্ষা করব। বন্ধুরা, এই কথা এখনো অসম্পূর্ণ আছে, কিন্তু মনে রাখো, কোনো কথা বা গল্পকে অসম্পূর্ণ ছেড়ে দেওয়া উচিত নয়। এতে আমাদের ঘরে দুঃখ এবং ক্লেশ আসে। কোনো গল্প শুরু করলে তাকে পুরোপুরি দেখতে হবে এবং নিচে কমেন্টে অবশ্যই বলুন যে আপনাকে এই অংশ কেমন লাগল। যদি আপনি ভগবান শিবের সত্যিকারের ভক্ত হন, তাহলে ওম নমঃ শিবায় লিখে নিজের ভক্তি দেখান এবং হ্যাঁ, চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভগবানের কৃপা প্রাপ্ত করুন, কারণ এমন কথা শুধু সত্যিকারের ভক্তদের কাছেই পৌঁছায়। এখন পরের কথায় আমরা দেখব কিভাবে মা পার্বতী শিবকে বন্দী থেকে মুক্ত করার চেষ্টা করলেন এবং কলিযুগের আরও গভীর রহস্য কী ছিল। যেই রাজা শিবলিঙ্গকে নিজের কবজায় নিল, পুরো মক্কেশ্বরে অন্ধকার ছড়িয়ে গেল। রেগিস্তানের হাওয়া চিৎকার করতে লাগল, যেন প্রকৃতি নিজে কাঁদছে। ভক্তরা প্রার্থনা করল, কিন্তু কলিযুগের ছায়া এত গভীর ছিল যে তাদের আওয়াজ দমিয়ে গেল। মা পার্বতী কৈলাসে ব্যাকুল হয়ে উঠলেন। তিনি গণেশ এবং কার্তিকেয়কে ডেকে বললেন, তোমাদের পিতা বন্দী হয়ে গেছেন, আমাকে মক্কা যেতে হবে। গণেশ বললেন, মা, পিতার লীলা অনন্ত, তিনি স্বয়ং বন্দী হয়েছেন কলিযুগের রক্ষার জন্য। কিন্তু পার্বতী মানলেন না। তিনি মক্কা পৌঁছালেন এবং লিঙ্গের সামনে দাঁড়ালেন। তার চোখ থেকে অশ্রু বইতে লাগল এবং তিনি বললেন, হে নাথ, আপনি আমাকে না জানিয়ে চলে গেলেন, কলিযুগে কি হবে? তখন লিঙ্গ থেকে শিবের বাণী গুঞ্জে উঠল, দেবী, কলিযুগে মানুষ ভুলে যাবে সত্যকে, তারা লড়বে নামের ওপর, কিন্তু আমি সবাইতে থাকব। তুমি ফিরে যাও, আমার এখানেই মুক্তি। ভক্তরা এই দৃশ্য দেখল এবং বুঝল যে শিবের লীলা কত গভীর। কিন্তু রাজার ক্রূরতা বাড়তে লাগল। তিনি মন্দির ভাঙার চেষ্টা করলেন, কিন্তু প্রত্যেকবার কোনো চমৎকার হয়ে যেত। একবার বিদ্যুৎ পড়ল, দ্বিতীয়বার রেগিস্তানে ঝড় এলো।
ধীরে ধীরে অরবের লোকেরা শিবের পূজা ভুলে গেল এবং নতুন পরম্পরা শুরু হল। কিন্তু গুপ্তরূপে কিছু ভক্ত বেঁচে রইল, যারা রাতে শিবলিঙ্গের পূজা করত। কথা বলে যে আজও কাবায় সেই শিবলিঙ্গ আছে এবং সার্কলিং করা তবাব তাণ্ডব নৃত্যের প্রতীক। এখন শোনো কলিযুগের সম্পর্কে শিবের সেই বড় রহস্য। শিব ভক্তদের বললেন, কলিযুগে চার যুগের চক্র পূর্ণ হবে। লোকেরা বিজ্ঞানের দিকে যাবে, কিন্তু আধ্যাত্মিকতা হারাবে। যুদ্ধ হবে, প্রাকৃতিক আপদা আসবে, কিন্তু অন্তে সত্যযুগ ফিরবে। আমি বন্দী হয়ে অপেক্ষা করব সেই সময়ের যখন আমার নাম আবার গুঞ্জবে। আল্লাহ, শিব, বিষ্ণু সব এক, ভেদভাব করো না। এটা শুনে ভক্তদের মন শান্ত হল, কিন্তু অজ্ঞানতা ছড়াতে লাগল। মক্কাবাসী সংস্কৃত ভুলে গেল, পূজার উপায় পরিবর্তিত হয়ে গেল, কিন্তু শিবের শক্তি সেখানেই রইল। ত্রেতাযুগের অন্তে মক্কেশ্বর নগরে অন্ধকার ছড়িয়ে গিয়েছিল। দুষ্ট রাজা শিবলিঙ্গকে নিজের কবজায় নিয়েছিল এবং মা পার্বতী কৈলাস থেকে মক্কা পৌঁছে শিবের সাথে সংবাদ করলেন। শিব তাকে বললেন যে তার বন্দী কলিযুগের রক্ষার জন্য এক লীলা। কিন্তু বন্ধুরা, এই গল্প এখানে শেষ হয় না। এখন আমরা সেই যুগে প্রবেশ করি যখন মক্কায় অজ্ঞানতার ছায়া আরও গভীর হয়ে গিয়েছিল এবং এক সত্যিকারের ভক্ত শিবকে মুক্ত করার ঠিক করল। কিন্তু সে কি সফল হল এবং শিব কলিযুগের সম্পর্কে আর কি রহস্য বললেন, আসুন জানি। মক্কেশ্বরে সেই সময় এক ভক্ত থাকত যার নাম ছিল সূর্যবংশী। সে এক সাধারণ রেগিস্তানি কবিলার সর্দার ছিল, কিন্তু তার ভক্তি এত প্রবল ছিল যে সে রাতে চুপিসারে শিবলিঙ্গের কাছে গিয়ে পূজা করত। সূর্যবংশীকে স্বপ্নে ভগবান শিব দর্শন দিলেন এবং বললেন, হে ভক্ত, আমার বন্দির সময় এখনও পূর্ণ হয়নি, কিন্তু তোমার ভক্তি আমাকে মুক্ত করতে পারে। এক বিশেষ পূজা করো, যাতে মা পার্বতী, গণেশ এবং কার্তিকেয়কেও আমন্ত্রিত করো। সূর্যবংশী এই কথা নিজের কবিলার কিছু বিশ্বাসপাত্র লোকদের বলল, কিন্তু সেই সময় মক্কায় দুষ্ট রাজার আতঙ্ক এত ছিল যে কেউ খোলাখুলি শিবের পূজা করার হিম্মত করত না। সূর্যবংশী হার মানল না। সে গুপ্তরূপে এক পরিকল্পনা তৈরি করল। সে নিজের কবিলার লোকদের জড়ো করে বলল, হে মক্কেশ্বর, মন্দিরকে পুনর্জন্ম দিতে হবে, শিবলিঙ্গকে মুক্ত করতে হবে। সে ঠিক করল যে সে অমাবস্যার রাতে এক মহাপূজা করবে, যাতে সে গঙ্গা জল, বেলপত্র এবং বিশেষ মন্ত্রের জাপ করবে। কিন্তু এটা এত সহজ ছিল না। রাজার সৈন্যদের খবর মিলল এবং তারা সূর্যবংশীকে ধরার চেষ্টা করল। কিন্তু বলা হয় যে যখন শিবের কৃপা থাকে তাহলে কোনো শক্তি ভক্তকে থামাতে পারে না। রাতের অন্ধকারে রেগিস্তানের হাওয়ার মধ্যে সূর্যবংশী মন্দির পৌঁছে গেল। সেখানে সে দেখল যে শিবলিঙ্গে এখন ধুলো জমে গেছে এবং মন্দিরের দেওয়াল ভাঙতে লাগল। তার হৃদয় কেঁদে উঠল। সে লিঙ্গকে সাফ করল, জল চড়াল এবং মন্ত্র জাপ শুরু করল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তখন এক চমৎকার হল। মন্দিরে এক তেজস্বী প্রকাশ ছড়িয়ে গেল এবং মা পার্বতী প্রকট হলেন। তার সাথে গণেশ এবং কার্তিকেয় ছিলেন। সূর্যবংশী তাদের প্রণাম করল এবং বলল, মা, আমি মহাদেবকে মুক্ত করতে চাই। মা পার্বতী মৃদু হেসে বললেন, হে ভক্ত, শিবের বন্দী তার ইচ্ছা, কিন্তু তোমার ভক্তি আমাদের এখানে টেনে এনেছে। শোনো, আমি তোমাকে এক রহস্য বলছি। এবং তখন মা পার্বতী সেই রহস্য খুললেন যা কলিযুগের জন্য ছিল। তিনি বললেন, কলিযুগে লোকেরা আমার প্রিয়কে আলাদা আলাদা নামে ডাকবে। কেউ তাকে শিব বলবে, কেউ আল্লাহ, কেউ ঈশ্বর, কিন্তু তার শক্তি একই থাকবে। এই লিঙ্গ যা এখন কালো পাথরের রূপে আছে, দুনিয়াকে একজুট রাখবে। লোকেরা এটাকে চুম্বন করবে, এর চারদিকে চক্কর দেবে এবং অজান্তে আমার শিবের পূজা করবে। সূর্যবংশী জিজ্ঞাসা করল, মা, কিন্তু অজ্ঞানতা তো বাড়ছে, লোকেরা শিবকে ভুলছে। মা পার্বতী উত্তর দিলেন, এটা কলিযুগের প্রভাব, কিন্তু প্রত্যেক যুগে কিছু সত্যিকারের ভক্ত থাকবে যারা সত্যকে জীবিত রাখবে। তুমি তাদের মধ্যে একজন। তোমার কর্তব্য হল এই কথা ছড়ানো, যাতে লোকেরা জানে যে শিব সর্বত্র আছে। তখন গণেশজি বললেন, হে সূর্যবংশী, আরেক রহস্য শোনো। কলিযুগে এক সময় আসবে যখন লোকেরা এই লিঙ্গকে আবার শিবের রূপে চিনবে। ততক্ষণ তোমাকে ধৈর্য রাখতে হবে। কিন্তু বন্ধুরা, সূর্যবংশীর পূজা অসম্পূর্ণ রইল, কারণ সেই রাতেই রাজার সেনা মন্দিরে আক্রমণ করল। সূর্যবংশী নিজের পুরো শক্তি দিয়ে লিঙ্গের রক্ষা করল, কিন্তু সে আহত হয়ে গেল। মা পার্বতী, গণেশ এবং কার্তিকেয় অন্তর্ধান হয়ে গেলেন। কিন্তু যাওয়ার আগে তারা সূর্যবংশীকে আশীর্বাদ দিল যে তার আত্মা সবসময় শিবের সেবায় থাকবে। বলা হয় যে সূর্যবংশীর মৃত্যু হয়ে গেল, কিন্তু তার আত্মা আজও মক্কায় ঘুরে বেড়ায়, শিবলিঙ্গের রক্ষা করে। এখন মক্কেশ্বরে পরিবর্তন আরও দ্রুত হল। মন্দির পুরোপুরি নষ্ট হয়ে গেল এবং লোকেরা শিবের পূজা ভুলে গেল। কিন্তু সেই কালো পাথরে শিবের শক্তি আজও উপস্থিত। কথা বলে যে যে লোকেরা সত্যিকারের মন থেকে সেই পাথরকে স্পর্শ করে, তাদের শিবের আশীর্বাদ মেলে, যদিও তারা এটাকে অন্য নামে ডাকে। কিন্তু বন্ধুরা, এই কথা এখনও শেষ হয়নি। আর এক বড় রহস্য বাকি, যা শিব সূর্যবংশীকে বলেছিলেন। সেই রহস্য যা কলিযুগের অন্তের সাথে যুক্ত। মক্কেশ্বর নগরে এখন অন্ধকার আরও গভীর হয়ে গিয়েছিল। স্বয়ম্ভূ শিবলিঙ্গ, যা কখনো ত্রেতাযুগে ভক্তদের জন্য মোক্ষের দ্বার ছিল, এখন এক কালো পাথরের রূপে পরিবর্তিত হয়ে গিয়েছিল। দুষ্ট রাজার সেনা মন্দিরকে পুরোপুরি নষ্ট করে দিয়েছিল এবং মক্কাবাসীদের হৃদয়ে অজ্ঞানতার শিকড় গভীর হয়ে গিয়েছিল। কিন্তু ভগবান শিবের লীলা এত গভীর ছিল যে তার শক্তি সেই পাথরে আজও জীবিত ছিল। সূর্যবংশী সেই সত্যিকারের ভক্ত, যিনি নিজের জীবন দিয়ে শিবলিঙ্গের রক্ষা করেছিলেন, তার আত্মা এখনও মক্কার রেগিস্তানি হাওয়ায় ঘুরে বেড়ায়।
এই কথা এখন সেই রহস্যের দিকে অগ্রসর হচ্ছে যা শিব কলিযুগের অন্তের জন্য বলেছিলেন এবং কিভাবে মক্কেশ্বরের সত্য আবার উজাগর হতে চলেছে। সূর্যবংশীর মৃত্যুর পর মক্কায় অনেক কিছু পরিবর্তিত হয়ে গেল। লোকেরা এখন সংস্কৃত ভুলে গিয়েছে এবং অলোক নিরঞ্জনের নাম ধীরে ধীরে আল্লাহতে পরিবর্তিত হয়ে গেল। দিনে পাঁচবারের পূজা এখন নামাজের রূপে হচ্ছে, কিন্তু তার মূল শিবের ভক্তির সাথেই যুক্ত ছিল। কথা বলে যে মক্কেশ্বরের সেই কালো পাথর, যাকে আজ কাবায় হজরে অশ্বদের নামে জানা যায়, সেই স্বয়ম্ভূ শিবলিঙ্গ। ভক্তদের মান্য যে যখন লোকেরা কাবার চারদিকে তওয়াফ করে, তাহলে তারা অজান্তে শিবের তাণ্ডব নৃত্যের অনুসরণ করে। এই তওয়াফ 7 চক্করে পূর্ণ হয় এবং বলা হয় যে এটা 7 চক্রের প্রতীক, যা মানুষের শরীরে শিবের শক্তিকে জাগ্রত করে। কিন্তু সূর্যবংশীর আত্মা শান্ত ছিল না। সে প্রত্যেক রাতে কাবার কাছে প্রকট হয় এবং শিবলিঙ্গের রক্ষা করে। একবার কলিযুগের প্রারম্ভে এক সাধু মক্কা পৌঁছাল। তার নাম ছিল আদিশঙ্কর। সে কোনো সাধারণ সাধু ছিল না, বরং সে স্বয়ং আদি শঙ্করাচার্যের এক অবতার ছিল, যিনি শিবের কৃপায় পৃথিবীতে ধর্মের রক্ষার জন্য এসেছিলেন। আদিশঙ্করকে স্বপ্নে শিব দর্শন দিলেন এবং বললেন, হে ভক্ত, মক্কেশ্বরের সত্য এখন লুকিয়ে আছে, কিন্তু এটাকে পুরোপুরি হারাতে দিও না। আমার শক্তি এই পাথরে আছে এবং এটাকে দুনিয়াকে আবার মনে করাতে হবে। আদিশঙ্কর মক্কায় প্রবেশ করলেন এবং সেই কালো পাথরকে দেখলেন। তার চোখে অশ্রু এলো, কারণ তাকে শিবের স্বরূপ সেখানে স্পষ্ট দেখা গেল। আদিশঙ্কর সেখানে গুপ্তরূপে এক পূজা করলেন। তিনি শিবলিঙ্গকে স্পর্শ করলেন এবং মন্ত্র জাপ শুরু করলেন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তখন এক চমৎকার হল। রেগিস্থানে অচানক ঠান্ডা হাওয়া চলতে লাগল এবং আকাশ থেকে গঙ্গা জলের ফোঁটা টপকতে লাগল। এটা দেখে সেখানে উপস্থিত লোকেরা আশ্চর্যচকিত হয়ে গেল। কিছু লোক এটাকে চমৎকার মানল, তো কিছু এটাকে প্রাকৃতিক ঘটনা ভাবল। কিন্তু আদিশঙ্কর জানতেন যে এটা শিবের কৃপা। তিনি সেখানকার কিছু ভক্তদের জড়ো করে বললেন, এই পাথর কোনো সাধারণ পাথর নয়, এটা স্বয়ং মহাদেবের রূপ। এটাকে পুজো করো, এর সম্মান করো এবং এর চারদিকে প্রেম থেকে চক্কর লাগাও। এখান থেকে তওয়াফের পরম্পরাকে আরও বল মিলল। যদিও লোকেরা এখন এটাকে শিবলিঙ্গের রূপে চিনত না, কিন্তু শিবের রহস্য এখানে শেষ হয়নি। আদিশঙ্করকে শিব আরও এক গভীর কথা বললেন। তিনি বললেন, কলিযুগে লোকেরা আমার নামে লড়বে। তারা মন্দির, মসজিদ এবং অন্য পূজা স্থানগুলোকে আলাদা আলাদা ভাববে, কিন্তু আমার শক্তি সর্বত্র একই। এই পাথর, এই কাবা, এই মক্কেশ্বরের লিঙ্গ সব এক। যে সত্যিকারের মন থেকে আমার পূজা করবে, তাকে আমি প্রত্যেক রূপে মিলব।
আদিশঙ্কর এই সন্দেশ ছড়ানোর চেষ্টা করলেন, কিন্তু কলিযুগের ছায়া এত গভীর ছিল যে লোকেরা তার সন্দেশকে পুরোপুরি বুঝতে পারল না। তবুও তিনি ভারতে ফিরে অনেক শিব মন্দিরের স্থাপনা করলেন এবং মক্কেশ্বরের কথা গুপ্তরূপে কিছু শিষ্যদের বললেন। সময় পেরিয়ে গেল এবং মক্কা এখন পুরোপুরি পরিবর্তিত হয়ে গিয়েছে। সেখানকার লোকেরা এখন শিবকে আল্লাহের রূপে পূজতে লাগল, কিন্তু তাদের ভক্তির মূল সেই ছিল প্রেম এবং সমর্পণ। কথা বলে যে মা পার্বতী সময় সময় মক্কা আসতেন। তিনি এক সাধ্বীর রূপে সেখানে প্রকট হতেন এবং কালো পাথরকে স্পর্শ করে শিবের সাথে কথা বলতেন। একবার যখন মা পার্বতী সেখানে পৌঁছালেন, তিনি দেখলেন যে লোকেরা তবাফ করছে, কিন্তু তাদের মনে ভেদভাব বাড়ছে। মা পার্বতী শিবকে বললেন, হে নাথ, আপনার ভক্তরা এখন একে অপর থেকে আলাদা হচ্ছে, কি এটা আপনার লীলা? শিব উত্তর দিলেন, দেবী, এটা কলিযুগের প্রভাব, কিন্তু চিন্তা করো না, আমার শক্তি এই পাথরে থাকবে। একদিন যখন সত্যযুগের ফিরবে, তখন লোকেরা আবার বুঝবে যে আমি প্রত্যেক রূপে এক। শিব আরও বললেন, কলিযুগে চার বড় সংকট আসবে। প্রথম সংকট হবে অজ্ঞানতার, যেখানে লোকেরা সত্যকে ভুলে যাবে। দ্বিতীয় সংকট হবে যুদ্ধের, যেখানে লোকেরা আমার নামে একে অপর থেকে লড়বে। তৃতীয় সংকট হবে প্রকৃতির, যখন পৃথিবী ক্রুদ্ধ হবে। এবং চতুর্থ সংকট হবে আত্মার, যখন লোকেরা আমার ছাড়া জীবনযাপন করার চেষ্টা করবে। কিন্তু এসবের পর সত্যের জয় হবে। আমার লিঙ্গ আবার প্রকট হবে এবং লোকেরা আবার ওম নমঃ শিবায়ের জাপ করবে। মা পার্বতী জিজ্ঞাসা করলেন, নাথ, এটা কখন হবে? শিব মুস্কুরালেন এবং বললেন, যখন আমার এক সত্যিকারের ভক্ত এই পাথরকে আবার শিবলিঙ্গের রূপে চিনবে, সেই ভক্ত আমার নামকে আবার গুঞ্জাবে এবং মক্কেশ্বরের সত্য দুনিয়ার সামনে আসবে। কথা বলে যে সেই ভক্ত এখনও আসেনি, কিন্তু কিছু গুপ্ত সন্তদের মান্য যে সেই ভক্ত কলিযুগের অন্তে প্রকট হবে। সে এক সাধারণ মানুষ হবে, যার হৃদয়ে শিবের প্রতি অপার ভক্তি থাকবে। সে মক্কা যাবে, কালো পাথরকে স্পর্শ করবে এবং সেখানে শিবের স্বরূপ দেখবে। তার ভক্তি এত প্রবল হবে যে শিব স্বয়ং প্রকট হবেন এবং মক্কেশ্বরের সত্য আবার স্থাপিত হবে। তখন লোকেরা বুঝবে যে শিব, আল্লাহ এবং অন্য সব নাম একই পরমাত্মার। কিন্তু দোস্ত, এই সময় এখনও দূরে। ততক্ষণ আমাদের শিবের ভক্তিতে লীন থাকতে হবে। মক্কার সেই কালো পাথর আজও শিবের শক্তির প্রতীক। যে লোকেরা সত্যিকারের মন থেকে তাকে স্পর্শ করে, তাদের শিবের আশীর্বাদ মেলে, যদিও তারা তাকে অন্য নামে ডাকে।
কথা বলে যে প্রত্যেক বছর হজের সময় যখন লক্ষ লক্ষ লোক কাবার চারদিকে চক্কর লাগায়, শিবের তাণ্ডব নৃত্য অদৃশ্য রূপে হয়। রেগিস্থানের হাওয়া শিবের মন্ত্রগুলোকে গুনগুনায় এবং গঙ্গাজলের ফোঁটা চুপিসারে পাথরকে স্পর্শ করে। সূর্যবংশীর আত্মা আজও সেখানে উপস্থিত। বলা হয় যে সে প্রত্যেক অমাবস্যায় কাবার কাছে প্রকট হয় এবং শিবলিঙ্গের রক্ষা করে। কিছু লোক দাবি করেছে যে তারা রাতে এক তেজস্বী সাধুকে সেখানে দেখেছে, যিনি মন্ত্র জাপ করে এবং তারপর অদৃশ্য হয়ে যায়। এটা সূর্যবংশীর আত্মা যা শিবের প্রতীক্ষা করছে। শিবের এই লীলা আমাদের শেখায় যে ভগবানের স্বরূপ এক, চাহে তাকে যে কোনো নামে ডাকা হোক। কলিযুগে আমাদের ভেদভাব ছেড়ে প্রেম এবং ভক্তি অবলম্বন করতে হবে। মক্কেশ্বরের কথা আমাদের মনে করিয়ে দেয় যে শিব সর্বত্র আছে, মন্দিরে, মসজিদে, হৃদয়ে। আমাদের শুধু নিজের মনকে শুদ্ধ করতে হবে এবং তার শক্তিকে চিনতে হবে। এই কথা এখানে সমাপ্ত হয়, কিন্তু এর সন্দেশ অনন্ত। ভগবান শিবের লীলাকে বোঝার জন্য আমাদের সত্যিকারের মন থেকে তার ভক্তি করতে হবে। যদি আপনাকে এই কথা পছন্দ হয়েছে, তাহলে নিচে কমেন্টে ওম নামাহ শিবায় অবশ্যই লিখুন। এবং হ্যাঁ, যদি আপনি ভগবান শিবের সত্যিকারের ভক্ত হন, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, যাতে এই কথা আরও লোকের কাছে পৌঁছায়। ভগবান শিবের কৃপা আপনার উপর সব সময় থাকুক।